আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে যে ভুল করলে মনিটাইজেশন ট্যাব পাবেন না, যদিও পেয়ে থাকেন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না ফেসবুক। কারণ হচ্ছে আমরা অনেকেরই লক্ষ্য করতেছি যে আপনারা হচ্ছে ইনস্ট্রিমের জন্য অ্যাপ্লাই করেছেন, বাট হচ্ছে আপনাকে রিভিউতে ফেলায় রাখছে এবং মাসের পর মাস হচ্ছে আপনি কিন্তু আপনাকে সেট আপটা দিচ্ছে না ফেসবুক। কেন দিচ্ছে না, কি ভুলের জন্য দিচ্ছে না, এটাই হচ্ছে বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে ফেসবুকে যে ভুল করলে মনিটাইজেশন ট্যাব পাবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন কিন্তু লাইক কমেন্ট অনেকেই করে না, তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা অ্যাক্টিভ থাকবেন। তো বিষয়টা হচ্ছে যে আপনারা মনিটাইজেশন ট্যাব পাচ্ছেন না কেন, বা পেয়েও হচ্ছে আপনারা এটা সেট আপ পাচ্ছেন না কেন। আমরা জানি যে ফেসবুকে টাকা ইনকাম করতে চাইলে আপনাকে নিজের ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ হচ্ছে আপনার কোনো কপিরাইট ভিডিও আপলোড করা যাবে না। আমরা যেটা দেখতে পারি যে ইউটিউব অথবা হচ্ছে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে আপনারা ফেসবুকে আপলোড করে দেন। এর ফলে হচ্ছে আপনার কি হয়, আনঅরিজিনাল কন্টেন্টের জন্য আপনার কিন্তু মনিটাইজেশন ট্যাব পাচ্ছেন না। কারণ হচ্ছে ফেসবুক রিকমেন্ড করে আপনার অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। অরিজিনাল কন্টেন্ট বলতে আপনার নিজের কন্টেন্ট, অর্থাৎ নিজে যে ফেস ভ্যালু দিয়ে, নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে যে ভিডিওগুলো বানান, এটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। বাট হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট যদি আপনি ভিডিওতে আপলোড করে থাকেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা পেজে, তাহলে আপনাকে মনিটাইজেশন ট্যাব দিবে না। যদিও দিয়ে থাকে, কোনো একটা সময় আপনাকে আবার রেস্ট্রিক্ট করে দিবে এবং আপনি কিন্তু ইনস্ট্রিম যে টুলস আছে সেই টুলস কিন্তু হারাতে হবে। এই জন্য আমি বলবো যে আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যেই কাজ করে থাকেন, তাহলে নিজের ভিডিও আপলোড করা শুরু করেন, অর্থাৎ অরিজিনাল কন্টেন্ট আপলোড করা শুরু করেন। সেটা নিজের ফেস হতে পারে, নিজের ক্যামেরা দিয়ে অন্য কোনো অভিনয় কোনো ভিডিও হতে পারে, বাট সেটা কোনো প্রকার কোনো ইউটিউব বা হচ্ছে ফেসবুক অথবা হচ্ছে আপনার টিকটকে আপলোড করা হয়নি এমন ভিডিওটাকেই হচ্ছে অরিজিনাল ভিডিও বলা হয়। সো আমরা ধরে নিচ্ছি যে কোনো আপলোডকৃত ভিডিও আমরা ডাউনলোড করে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করব না। যদি না করি তাহলে আমাদের ক্যামেরা দিয়ে যে ভিডিওগুলো আপলোড মানে ক্রিয়েট করব, বানাবো, এই ভিডিওগুলো যদি আপনার পেজে অথবা আইডিতে আপলোড করতে থাকেন তাহলে এটাকেই হচ্ছে অরিজিনাল ভিডিও বলা হয়। আর আপনি যখন অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন তখন আপনাকে ডেফিনেটলি ফেসবুক হচ্ছে মনিটাইজেশন ট্যাব দিয়ে দিবে। আর এখন যেটা বলবো যে আপনারা কেন পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনার কপিরাইট ভিডিও বা অন্যের ভিডিও আপনার পেজে অথবা আইডিতে আসে, এর জন্য আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে না। এই জন্য আপনাকে যেটা বলবো, আপনি সেই ভিডিওগুলো মানে যেগুলো আপলোড করেছেন এই ভিডিওগুলো সব ডিলিট করে ফেলেন। ডিলিট করার পরে আপনি নতুন নতুন নিজের ভিডিও বানানো শুরু করেন, নিজের অরিজিনাল কন্টেন্ট ভিডিও বানানো শুরু করেন। আশা করি ফেসবুক আপনাকে ইন রিভিউতে অ্যাপ্রুভ দিয়ে দিবে। এই হচ্ছে বিষয় ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকে কেন আপনাকে মনিটাইজেশন ট্যাব দিবে না। যদি না বুঝে থাকেন তারপরে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।